মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের পর এবার হবিবপুর। এই ব্লকেও রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, যার বেশ কিছু অংশ এখনও অরক্ষিত। সেখানে এখনও কাঁটাতারের বেড়া বসানো যায়নি। এদিকে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতে ভূখণ্ডে ঢুকে এই এলাকাতে ভারতীয় কৃষকদের জমির ফসল কেটে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার বারবার বলছে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমি পাওয়া গেলে অরক্ষিত এলাকাগুলিতে কাঁটাতারের বেড়া দেওয়া হবে গ্রামবাসীদের। প্রশ্ন তাহলে রাজ্য সরকার দ্রুত জমি অধিগ্রহণ কেন করছে না? যদি সীমান্তে অরক্ষিত এলাকায় কাঁটাতারের কাজ সম্পূর্ণ না করে তাহলে তাদের পরিশ্রমের ফসল এভাবেই বাংলাদেশের দুষ্কৃতীরা কেটে নিয়ে চলে যাবে। শুধুই ফসল কাটা নয়, যেহেতু অরক্ষিত সীমান্ত সেহেতু গ্রামবাসীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। তাদের বক্তব্য বিএসএফ রয়েছেন, তাদেরও নজর এড়িয়ে দুষ্কৃতীরা ভারতে ঢোকার চেষ্টা করছে। দ্রুত কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য তারা এলাকার বিধায়কের কাছে দ্বারস্থ হয়েছেন। তারা বিধায়কের কাছে হাত জোড় করে আর্জি জানিয়েছেন যেন তিনি রাজ্য সরকারের কাছে জমি অধিগ্রহণের জন্য আবেদন জানান, যাতে তারা নিরাপদে দিন যাপন করতে পারে। রাজ্য সরকার কবে জমি অধিগ্রহণ করবে তা কেউ জানে না, কিন্তু যতক্ষণ না রাজ্য এক্ষেত্রে সদর্থক ভূমিকা নিচ্ছে ততক্ষণ গ্রামবাসীদের এই ভয়ে থাকতে হবে। সম্প্রতি কিছুদিন আগে আমরা দেখেছিলাম কালিয়াচক তিন নম্বর ব্লকের সুখদেবপুর ভারত বাংলাদেশ সীমান্তে অস্থিরতা। ভারতের ভূখণ্ডে ঢুকে এলাকার কৃষকদের জমি বাংলাদেশের দুষ্কৃতীরা কেটে নিচ্ছিল। এরই প্রতিবাদ ভারতের কৃষকরা করেছিল। যদিও সেই এলাকার পরিস্থিতি এখন কিছুটা শান্ত রয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তা দিচ্ছে বিএসএফ। বিএসএফ গ্রামবাসীদের সাথে একসাথে কাজ করছে অরক্ষিত এলাকাগুলিতেও। কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ এর কাঁটাতারের ওপারে কৃষকরা জমিতে গেলে তাদেরকে ঘিরে রীতিমতন কড়া পাহারা দিচ্ছে বিএসএফ জওয়ানরা। হবিবপুর ব্লকে তিলাসন ভারত বাংলাদেশ সীমান্তে কৃষকদের জমি রয়েছে। সেক্ষেত্রে বিএসএফ নির্ধারিত সময়ের মধ্যে কৃষকদের কাঁটাতার ওপারে গিয়ে চাষবাস করতে হয় এবং সময়ের মধ্যে তাদেরকে চাষবাস করে কাঁটাতারের ওপার থেকে এরপরে আসতে হয়। বিএসএফ কড়া নিরাপত্তায় অরক্ষিত এলাকায় পাহারা দিচ্ছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে দ্রুত অরক্ষিত এলাকায় কাঁটাতারের কাজ সম্পূর্ণ হোক। বিএসএফ সূত্রে জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তে একশো বাহাত্তর কিলোমিটার এলাকার মধ্যে প্রায় আঠারো কিলোমিটার এলাকা অরক্ষিত, এখানে কাঁটাতার নেই।
আমাদের সমস্যাই আছে যে এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশি যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার। এই তার বেড়াটা হয়ে যায় হয়ে যেতে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং যেদিকে তার বেড়া আমাদের হয়ে আছে সেদিকে কোনো সমস্যা নাই। আমাদের যে খোলা এরিয়াটা, সেই খোলা এরিয়াটাতে আমাদের সমস্যা দাঁড়িয়ে রয়েছে। বাকি আমাদের সমস্যা আদান প্রদানের কোনো অসুবিধা নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। আমাদের বিএসএফরাও ডিউটি যত সাধ্য চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু ভালোই করে ডিউটি, যত সাধ্য ওরা ভালো ডিউটি করে, কিন্তু বাংলাদেশ বর্ডারটা আমাদের নাগালে। ওরা এসে রাত্রেবেলা এসে যে অন্যায়টা করে গেছে, কদিন আগে যে ধানটা নিয়ে গেল, আমরা যদি এর বিনিময়ে অপোজিটে বাংলাদেশের সঙ্গে এই ঝামেলাটা করি, একটা লড়াইয়ের সৃষ্টি হবে। কিন্তু আমরা চাইছি না যে ওদের সঙ্গে হোক, কিন্তু আমরা বিএসএফের কাছে আর্জি রেখেছি যে আমাদের ফ্ল্যাগ মিটিং করে আমাদের ধানটা ব্যাক দেওয়া হোক, না হলে আমরা আমাদের নিজের হ্যাঁ কাটা ধান উঠিয়ে নিয়ে গেছে তারা। না, একবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তাতে আমরা কিছু পাই নাই। এবার আজকেও কালকে কোম্পানি কন্ডারের সঙ্গে কথা হয়েছে, ওই ব্যাটালিয়ান আমাদের ব্যাটালিয়ান নয়, ওটা ওটা ইটাঘাটি ব্যাটালিয়ানে আছে, কত ব্যাটালিয়ান সেটার নাম জানি না, কিন্তু ওই ওই অফিসার আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আমরা ওই ধান আদায় করে দেব। সাধারণ কৃষক মানুষ ট্রাইবেলের ধান নিয়ে গেছে তারা।
দেখুন, আমি সকাল থেকে যখন বিএসএফের যেখানে যেখানে আছে ক্যাম্প সেখানে সেখানে যাচ্ছি। প্রথমে আমি সনঘাটে গিয়েছিলাম। সনঘাটে আমাদের যে মিটিং হয়েছে, যে আপনারা দেখেছেন যে যেটা আমাদের যে পেহেলগাঁওয়ে, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বাইশে এপ্রিলে যে ঘটনাটা ঘটেছিল, ওই কেন্দ্র করে তারপরে যে আমাদের বর্ডারের মানুষের কাছে তাদের কীরকম আছে, কীরকম থাকে, কীরকম দিন যাপন করছেন, তার জন্যে এখানে আমি এই তিলাসন, যাকে বলে অনুরাধাপুর ক্যাম্প, এই যোধকুবিরে এখন আছি আমি। সেখানে মানুষের সাথে আলোচনা করেছি যে এই যে ফিনিশিংটা ব্যাপার, এই ফিনিশিংটি ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে রাজ্য সরকার জমি না দিলে কোথা থেকে কাজটা হবে। আপনারা তো দেখেছেন যে বিভিন্ন বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে, কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে। আমি চাইবো যে রাজ্য সরকারকে বলবো জমি দিতে, এখানকার মানুষের অসুবিধা যেন না হয়। যারা অসুবিধা হচ্ছে, যেখানে বারো ব্যাটালিয়ন এখানে আছি, সেখানে অষ্টআশি ব্যাটালিয়নে সেখানে ধানটা কেটেছে, সেখানে বিডিআরের সাথে মিটিং বসে সেখানে আলোচনা হয়েছে। আর বিএসএফ খুব ভালোভাবে ডিউটি করছে, এখনও মানুষের কোনো অসুবিধা হয়নি, এটাই হচ্ছে কথা। তাদেরকে আশ্বাস দিলাম, দেখুন আপনারা যে দাবি করছেন কেন্দ্র সরকার দিতে রাজি, টাকা দিবে, সমস্ত কিছু ফিনিশিংয়ের কাজ করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত যে রাজ্য সরকার জমি কেন্দ্র সরকারের হাতে তুলে দিবে না, অধিগ্রহণ করবে না, তাদের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা হচ্ছে না।
আপনার কাছে একটা অনুরোধ, রাজনীতি করার সময় অনেক পড়ে থাকবে। আপনি যে বর্ডার ফেন্সিং কেন হচ্ছে না বলে যে অভিনয়টা শুরু করেছেন নতুন করে, আপনার জেনে রাখা উচিত, according to the requirement of central government, আমাদের গভর্নমেন্ট অলরেডি মালদা জেলায় যে রিকোয়ারমেন্ট ওনারা সাবমিট করেছিলেন সেই অনুযায়ী জায়গা দিয়ে দেওয়া হয়েছে এবং ফেন্সিংয়ের কাজ অলরেডি হ্যাজ বিন স্টার্টেড। আপনার মনে হয় রাজনীতি করা সঠিক নয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।